ভাঙনের ছবি আঁকা বেদনার ভোর, ঘুচে যাক অবসাদ হতাশার ঘোর, ভাঙনের ছবি আঁকা বেদনার ভোর। খরতাপে পুড়ে যাক পুরাতন জরা, খরতাপে পুড়ে যাক পুরাতন জরা, নবতর আয়োজন হৃদয়ে ভাসু। বসে কাশু বসে ঘাসু বসে ঘাসু বসে ঘাসু বসে ঘাসু বসে ঘাসু। পথে পথে আর নয় মুখোশের খেলা, হাতি ঘোড়া সেজে সেজে কোলাহল নৃত্য। ঠিক আছে? পথে পথে আর নয় মুখোশের খেলা, হাতি ঘোড়া সেজে সেজে কোলাহল নৃত্য, আরশের রঙে রঙে বসে খের মেলা, খান খান করে দাও গোলামির ভিত্ত। পারবো না? আমাদের যত আছে যত তাজা প্রাণ, বুক ভরে নিতে চাই নতুনের ঘান। বসে খের যত গান যত আয়োজন, বসে খের যত গান যত আয়োজন, জোছনার দুটি মেখে আবার নাসু। বসে কাশু বসে কাশু বসে কাশু, জীবন নতুনের সুরে সুরে বসে কাশু, জীবনের গানে গানে বসে খাসু। ব্যথা তোর মনগুলো ভেজা ভেজা চোখগুলো, জাগরণী ছোঁয়া পেয়ে আবার হাসু। বসে কাশু বসে ঘাসু বসে কাশু বসে কাশু বসে ঘাসু বসে কাশু বসে কাশু বসে ঘাসু বসে কাশু।